তৃতীয় শ্রেণি ইসলাম শিক্ষা চতুর্থ অধ্যায় ধর্মীয় সম্প্রীতি। তো আজকে আমরা সমাধান করব ইসলাম শিক্ষা তৃতীয় শ্রেণীর চতুর্থ অধ্যায়ের পৃষ্ঠা হচ্ছে তেষট্টি। তারপরে আমরা সমাধান করব এই শূন্যস্থান। ওইখানে ছিল তেষট্টি পৃষ্ঠা, এখানে চৌষট্টি পৃষ্ঠা সমাধান করব। তারপরে করব পঁয়ষট্টি পৃষ্ঠা। তো পঁয়ষট্টি পৃষ্ঠা সমাধানের পর সমাধান করব এই হচ্ছে ছেষট্টি পৃষ্ঠা। তো ছেষট্টি পৃষ্ঠার পরে সমাধান করব সাতষট্টি পৃষ্ঠার এইগুলা। তো সাতষট্টি পৃষ্ঠা সমাধানের পর সমাধান করব আটষট্টি পৃষ্ঠা। আটষট্টি পৃষ্ঠার পরে সমাধান করব উনসত্তর পৃষ্ঠা। তারপরে আমরা সমাধান করব সত্তর পৃষ্ঠা। তারপরে সমাধান করব একাত্তর পৃষ্ঠা। একাত্তর পৃষ্ঠার পরে সর্বশেষ সমাধান করব এই হচ্ছে বাহাত্তর পৃষ্ঠার ডান বাম মিলকরণ, তারপরে এইগুলা এবং সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। তারপরে আছে পঞ্চম অধ্যায়, এটি আমরা পরবর্তী ক্লাসে দেখাবো। তো আজকে আমরা দেখাবো চতুর্থ অধ্যায়ের সমাধান। তো সর্বপ্রথম এখানে তেষট্টি পৃষ্ঠাতে আছে শুদ্ধ অশুদ্ধ, কোনগুলো শুদ্ধ আর কোনগুলো অশুদ্ধ, ঠিক আছে? তাহলে আমরা এই শুদ্ধ অশুদ্ধগুলো এখন দেখব। এখানে এক নম্বরে বলেছে ধর্মীয় সম্প্রীতি হলো সকল ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকা। এটি শুদ্ধ হবে না অশুদ্ধ হবে? তো এটি শুদ্ধ নাকি অশুদ্ধ? এটি হবে শুদ্ধ। এখানে তোমরা শুদ্ধ লিখে নিবা, যে আমি যেটা টিক দিব এটি হবে শুদ্ধ, ঠিক আছে? তোমরা এখানে শুদ্ধ লিখে নিও, কারণ আমার লিখতে গেলে অনেক টাইম লাগবে। আমি টিক চিহ্ন দিচ্ছি, তোমরা এগুলো শুদ্ধ দিবা। আর আমি যেগুলো ক্রস দিব এগুলো হবে অশুদ্ধ। তারপর দুই নম্বরে হবে অশুদ্ধ, এখানে আমি এই যে এই পাশে ক্রস দিচ্ছি, তার মানে এটা অশুদ্ধ। আর এই যে এই পাশে এগুলো দেবো এগুলো শুদ্ধ, তোমরা এখানে শুদ্ধ লিখে নিবা। তারপরে তিন নম্বরে তিন নম্বরে যেটি বলেছে এটি শুদ্ধ অশুদ্ধ কোনোটি হবে না। তারপরে চার নম্বরে হবে অশুদ্ধ, এই যে অশুদ্ধ। তারপরে পাঁচ নম্বরে হবে শুদ্ধ, এই যে পাশে টিক দিচ্ছি, তোমরা এখানে শুদ্ধ এবং এই পাশে অশুদ্ধ লিখে নিও। তারপরে আমরা চলে যাব খ নম্বরে। খ নম্বরে এখানে বলেছেন কি কি কাজ করলে অন্য ধর্মের লোকদের সঙ্গে সম্পূর্ণ সুসম্পর্ক গড়ে ওঠে তা বর্ণনা করি, দল কাজটি দলগতভাবে করি। যেসব কাজ করলে অন্য ধর্মের লোকদের সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠে, তাহলে আমরা এটি অ্যান্সার এখন দেখব, আমরা সরাসরি উত্তরটি দেখব। এই হচ্ছে উত্তর। এবং এই দেখো এখানে আমি যেটি বলেছিলাম এখানে শুদ্ধ অশুদ্ধ কোনোটি হবে না, এই দেখো এখানে দেওয়া আছে। আমি কিন্তু সরাসরি বই উত্তর থেকে তোমাদের অ্যান্সারটি দেই। এবং খ নাম্বারের সমাধান এটি। খ নাম্বারে হবে একে অন্যে একে অন্যকে সহযোগিতা করলে, অন্য ধর্ম ধর্মের প্রতিবেশীর খোঁজ খবর নিলে, সামাজিক অনুষ্ঠানে আমন্ত্রণ জানালে ও অংশগ্রহণ করলে, বিপদ আপদে অন্য ধর্মের লোকদের সাহায্য সহযোগিতা করলে। তো এই ছিল আমাদের খ নাম্বারের সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা চৌষট্টিতে। তো চৌষট্টি পৃষ্ঠা এখানে আছে আমাদের শূন্যস্থান। তো চলো আমরা একদম উত্তর থেকেই দেখি। এই যে প্রথমটি হবে অন্য ধর্মের লোকদের সঙ্গে আমরা সহনশীল আচরণ সহনশীল আচরণ করব। তারপর দুই নম্বরে বলেছে অন্য ধর্মের লোকদের স্বাধীনভাবে ধর্ম পালন করতে দেওয়া হলে সহনশীল আচরণ হলো সহনশীল আচরণ। পবিত্র কুরআনে ভিন্ন ধর্মের লোকদের উপাস্যকে গালি দিতে বারণ করা হয়েছে। চার নম্বরে বলেছে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন ধর্মের লোকদের সঙ্গে ভালো ব্যবহার করতেন। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তিবদ্ধ অমুসলিমের ওপর নির্যাতন করতে নিষেধ করেছেন। তো এই ছিল আমাদের শূন্যস্থানের সমাধান। তাহলে কি আমাদের চৌষট্টি পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে পঁয়ষট্টি পৃষ্ঠার সমাধানে। তো পঁয়ষট্টি পৃষ্ঠা এখানে খতে আছে ইসলামের আলোকে অন্য ধর্মাবলম্বীদের প্রতি কী কী সহনশীল আচরণ করব তা পরস্পর আলোচনা করে তালিকা তালিকা করি, কাজটি দলগতভাবে করি। এখানে বলেছে অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহনশীল আচরণ এবং এখানে কি কি করব তা আমরা লিখব। তো চলো আমরা উত্তরটি দেখি। এই হচ্ছে উত্তর। নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করতে দেওয়া, তাদের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করা, তাদের সম্পদের সুরক্ষা দেওয়া, তাদের উৎসব ও অনুষ্ঠান পালনে বাধা না দেওয়া। তো এই ছিল আমাদের খ নম্বরের সমাধান। তো এখন আমরা সমাধান করব গ নাম্বার। সূরা আল আনআমের একশো আট নং আয়াতের অর্থ ও শিক্ষা পোস্টার লিখে প্রদর্শন করি, কাজটি একা করি। আয়াতের অর্থ, আয়াতের শিক্ষা। তো আয়াতের অর্থ এবং আয়াতের শিক্ষা আমরা এখানে দেখব। এই হচ্ছে আয়াতের অর্থ, ঠিক আছে? তোমরা এটি পড়ে নিও, কারণ ভিডিওটি অনেক লং হবে। আর এই হচ্ছে আয়াতের শিক্ষা, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এই ছিল হচ্ছে খ নম্বরের সমাধান। তো এখন আমরা মানে গ নাম্বারের সমাধান। এখন ঘতে বলেছে ছবি, ভিডিও, চিত্র দেখে অন্য ধর্মাবলম্বীদের প্রতি সহনশীল আচরণের অভিনয় করে দেখায়, কাজটি দুজনে মিলে করি। তো এটি নিয়ে একটু অভিনয় করতে বলা হয়েছে, এটির অ্যান্সার আসলে আমরা দিব না। এটি একটু অভিনয় করতে বলা হয়েছে, তোমরা অভিনয়টি করে নিও। তারপরে আছে আমাদের ছেষট্টি পৃষ্ঠার সমাধান। ছেষট্টি পৃষ্ঠায় বলেছে আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, এটি কার বাণী? তো এক থেকে চারটি প্রশ্ন আছে, তো চলো আমরা চারটি প্রশ্নের সমাধান করব। এই হচ্ছে প্রথম প্রশ্নটি এবং অ্যান্সার হবে এই যে এক নম্বরের অ্যান্সার হবে এটি মহান আল্লাহর বাণী। তো দুই নম্বরের অ্যান্সার হবে এ কথা বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর প্রশ্নটি ছিল মৃত ইহুদি লাশকে সম্মান করে কে সম্মান করে কে বলেছেন সে কি মানুষ না? তিন নম্বরের অ্যান্সারটি হবে কথাটি বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বর ইসলামের শিক্ষা অনুসারে অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে কিরূপ আচরণ করব? অ্যান্সার হবে ইসলামের শিক্ষা অনুসারে আমরা অন্য ধর্মাবলম্বীদের সঙ্গে শ্রদ্ধাশীল আচরণ করব। তো এই ছিল হচ্ছে আমাদের ছেষট্টি পৃষ্ঠার এই প্রশ্নগুলোর সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তীতে সাতষট্টি পৃষ্ঠায় খতে। খতে কি আছে বলেছে বিষয়বস্তু পড়িও নিজের মতো করে সারসংক্ষেপ লিখি, কাজটি একা করি, সারসংক্ষেপ লিখি। তো চলো আমরা সারসংক্ষেপ এখন অ্যান্সারটি দেখবো। এই হচ্ছে সারসংক্ষেপ।
আমাদের আশেপাশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। মানুষ হিসেবে সবাই সম্মানিত। অন্য ধর্মের অনুসারী বলে আমরা কাউকে ছোট করব না, অবহেলা করব না, কারণ মহান আল্লাহ বলেছেন, আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি। সূরা বনি ইসরাইল সত্তর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দেখিয়েছেন কিভাবে অন্য ধর্মের মানুষকে সম্মান ও শ্রদ্ধা করতে হয়। মহান আল্লাহর নির্দেশ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসারে ভিন্ন ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করব। তো এই ছিল হচ্ছে আমাদের এই খ নাম্বারের সমাধান। তো এখন গ নাম্বারে আছে অন্য ধর্মের মানুষদের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আচরণ সম্পর্কে আলোচনা করি এবং তা অনুসারে কী কী কাজ করব বর্ণনা করি, কাজটি দলগতভাবে করি। তো এক থেকে পাঁচটি কাজ আমরা এখানে লিখব। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই ছিল হচ্ছে উত্তর। এখানে বলেছে অন্য ধর্মের মানুষদের সময় সম্মান করব, দুই তাদেরকে সঠিক মর্যাদা দেব, তিন তাদের মতামতকে গুরুত্ব দেব, চার তাদেরকে সহানুভূতি দেখাবো, পাঁচ তাদের ক্ষতি হয় এমন কোনো কাজ করব না। এই ছিল হচ্ছে আমাদের গ নাম্বারের সমাধান। ঘ নাম্বারে বলেছে অন্য ধর্মাবলম্বীদের প্রতি শ্রদ্ধাপূর্ণ আচরণ অভিনয় করে দেখায় দুজনে মিলে। তো অন্য ধর্মাবলম্বীদের প্রতি আমরা কীভাবে শ্রদ্ধা করব তা আমরা দুজনে মিলে অভিনয় করে দেখাবো। তো এটি আসলে অ্যান্সার দেখানোর দরকার নয়, আমরা চলে যাবো আটষট্টি পৃষ্ঠায়। তো আটষট্টি পৃষ্ঠায় এখানে কি বলেছে, এখানে ক নাম্বারে তো এখানে বলেছে এক থেকে তিনটি প্রশ্ন। তো চলো আমরা এই এক থেকে তিনটি প্রশ্নের সমাধান দেখি। এটি হচ্ছে আটষট্টি পৃষ্ঠা, আর এই হচ্ছে আমাদের সেই প্রশ্নগুলো এক থেকে তিনটি এবং তার অ্যান্সার হচ্ছে এই যে এক নাম্বার অ্যান্সার হবে ইহুদি প্রতিবেশীর ঘরে খাবার পাঠাতেন। তো এই হচ্ছে দুই নাম্বার প্রশ্ন, তার অ্যান্সার হচ্ছে এই যে সহযোগিতামূলক আচরণ করব। তিন নাম্বার প্রশ্নের অ্যান্সার হবে তার খোঁজ খবর নেব। তো এই ছিল আমাদের আটষট্টি পৃষ্ঠার সমাধান। তারপরে খ নম্বরে বলেছে বিষয়বস্তু পড়ি, ভাবি ও বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশ মিলায় কাজটি একা করি। এই যে সেটি এই যে ডান পাশ থেকে বাম পাশ মিলায় আমরা এটি লিখব। তো আমরা এটি আসলে আমি এখানে লিখে তারপর তোমাদের দেখাই। তো আমি ডান বাম মিলকরণটি করে রেখেছি। এক নাম্বার হবে এটি এবং দুই নাম্বার এটি হবে, তিন এটি, চার এটি এবং পাঁচ এটি। তো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, কারণ আমাদের আমি পড়ে পড়ে বোঝাতে গেলে অনেকটা টাইম লাগবে, এই জন্য আমি সরাসরি করে তোমাদেরকে দেখিয়েছি। তো এখন চলে যাব গ নাম্বার সমাধানে। গ নাম্বারে আছে ইসলামের শিক্ষার আলোকে অন্য ধর্মের সহপাঠী, প্রতিবেশী বা পরিচিত মানুষের প্রতি কী দায়িত্ব পালন করব তার তালিকা করি, কাজটি দুজনে মিলে করি। তো চলো আমরা এর আনসারটি এখন দেখব। এই ছিল আমাদের আনসার। তাদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলব। দুই, তারা অসুস্থ হলে তাদের খোঁজ খবর নেব। তিন, বিপদে তাদেরকে সাহায্য করব। চার, তাদের উৎসবে উপহার পাঠাবো। পাঁচ, আমাদের সামাজিক অনুষ্ঠানে তাদের আমন্ত্রণ জানাবো। ছয়, তাদের লেখাপড়া ও অন্যান্য কাজে সহযোগিতা করব। তো এই ছিল হচ্ছে আমাদের উনসত্তর পৃষ্ঠার সমাধান। তো এখন উনসত্তর পৃষ্ঠার পরে আমরা চলে যাব সত্তর পৃষ্ঠায়। তো এখানে সত্তর পৃষ্ঠায় কি আছে, এখানে ঘ নাম্বারে বলেছে ইসলামের এসব শিক্ষা অনুসারে অন্য ধর্মের দরিদ্র মানুষদের আর্থিক সহযোগিতার জন্য প্রকল্প পরিচালনা করি, এজন্য নিচের ছকে পরিকল্পনা করি, কাজটি দলগতভাবে করি, যেসব কাজ করতে চাই, যেভাবে কাজটি করতে চাই। তো চলো আমরা এটির অ্যান্সার দেখি। এই যে যেসব কাজ করতে চাই, শিক্ষার্থীদের পরীক্ষার ফি দিতে চাই, অভাব অভাবীদের একদিনের খাবার দিতে চাই, উৎসবে পোশাক কেনার জন্য টাকা দিতে চাই। যেভাবে কাজটি করতে চাই, আমরা কয়েকটি দরিদ্র পরিবারের কাছে যাব, তাদের জন্য একদিনের খাবার নিয়ে যাব, তাদের কয়েকজন সন্তান সন্তানের পরীক্ষার ফি এর টাকা এবং উৎসবে নতুন পোশাক কেনার টাকা উপহার হিসেবে দেব। টাকাগুলো আমরা নিজেরা দেব এবং বড়দের কাছ থেকে সংগ্রহ করব। এবং নিচে বলেছে কে কে দায়িত্ব পালন করবে। তো এই হচ্ছে অ্যান্সার। নিজেদের মধ্যে টাকা সংগ্রহ করবে রাকিব, বড়দের কাছ থেকে অনুদান সংগ্রহ করবে সাইফুল, একদিনের খাবার কেনার দায়িত্ব পালন করবে রায়হান, দরিদ্র মানুষ খুঁজে বের করবে ফাইজা, সব কাজে সমন্বয় করবে সাইফ। তো এই ছিল হচ্ছে আমাদের সত্তর পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব একাত্তর পৃষ্ঠার সমাধানে। তো একাত্তর পৃষ্ঠায় আছে কি টিক চিহ্ন। তো এখানে প্রথমে আছে আমাদের চারপাশে ভিন্ন ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকাকে কি বলে? এক, সামাজিক সম্প্রীতি, দুই ধর্মীয় সম্প্রীতি, তিন রাষ্ট্রীয় সম্প্রীতি, চার রাজনৈতিক সম্প্রীতি। তাহলে সঠিক উত্তর হবে সামাজিক সম্প্রীতি এক। খ নম্বরে মদিনায় সনদ কে প্রণয়ন করেন? তো খ নম্বরে সঠিক উত্তর হবে এক নাম্বার, এই যে। এবং দুই নম্বরে সঠিক উত্তর গ নম্বরে সঠিক উত্তর হবে এক, মহান আল্লাহ। এবং ঘ নম্বরে সঠিক উত্তর হবে এক, সকল ধর্মের। তারপরে উম নম্বরে সঠিক উত্তর হবে দুই, এই যে। তাহলে কি আমরা টিক চিহ্ন কমপ্লিট করলাম। এখন চলে যাব শূন্য স্থানে। আমি এখানে যদি লিখে দিতে চাই আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি তাই সরাসরি উত্তরটি তোমাদের দেখিয়ে দিই, তাহলে আমার সময়ও বাঁচবে, তোমাদেরও স্ক্রিনশট দিতে তাড়াতাড়ি সহজ হবে। তো ক নাম্বারের অ্যান্সার হবে সুসম্পর্ক, খ নাম্বারের সঠিক উত্তর হবে গালি, গ নাম্বারের সঠিক উত্তর হবে সম্মানিত, ঘ নাম্বারের সঠিক উত্তর হবে সহযোগিতা এবং উম নাম্বারের সঠিক উত্তর হবে সাহায্য। তাহলে কি আমরা শূন্যস্থান কমপ্লিট করলাম। তাহলে কি আমাদের একাত্তর পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা বাহাত্তরে। বাহাত্তর পৃষ্ঠায় কি আছে? ডান বাম মিলকরণ। তো ডান বাম মিলকরণও আমি তোমাদের করে তারপরে অ্যান্সারটি দেখাচ্ছি। তো এই হচ্ছে মিলকরণ, আমি করে তোমাদের দেখিয়েছি। এক নাম্বার এটি, দুই নাম্বার এটি, তিন নাম্বারের সাথে এটি যাবে, চার নাম্বারের সাথে যাবে এটি এবং পাঁচ নাম্বারের সাথে যাবে এটি। তো এই ছিল ডান বাম মিলকরণ। তো এখন আমরা চলে যাব শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। তো ক নাম্বারে হবে শুদ্ধ, ঠিক চিহ্নটি ভালো করে দিই, শুদ্ধ, সরি এটি হবে অশুদ্ধ, এটি হবে না, আমি ভুল করে দাগ দিয়েছি। খ নাম্বারে হবে শুদ্ধ, তারপরে গ নাম্বারেও হবে শুদ্ধ, ঘ নাম্বারেও হবে শুদ্ধ এবং উম নাম্বারেও হবে শুদ্ধ। মোটামুটি এই একটি বাদে বাকি সবগুলোই শুদ্ধ। তো এখন চলে যাব পাঁচ নাম্বারের সমাধানে। প্রশ্নে বলেছে ধর্মীয় সম্প্রীতি কি? তো চলো আমরা প্রশ্নগুলোর উত্তর দেখি। ধর্মীয় সম্প্রীতি হলো সকল ধর্মের মানুষের সাথে মিলেমিশে থাকা, কারো ক্ষতি না করা, একে অন্যকে সহযোগিতা করা। খ নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইহুদি মেহমানের সাথে কী আচরণ করেছিলেন? উত্তর, মহানবী একবার একজন ইহুদি মেহমান রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে বেড়াতে এসে মলমূত্র ত্যাগ করে চলে যান চলে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পরিষ্কার করেন। তিনি মেহমানের বাড়িতে ছুটে যান এবং তার খোঁজ খবর নেন। গ নাম্বার, ভিন্ন ধর্মের মানুষের প্রতি তুমি কি সহনশীল আচরণ করবে? উত্তর, ভিন্ন ধর্মের মানুষের প্রতি আমি যেসব সহনশীল আচরণ করব, এক, তাদেরকে সম্মান ও শ্রদ্ধা করব। দুই, তাদের সাথে সুন্দর ব্যবহার করব, সহানুভূতি দেখাবো, প্রয়োজনে সহযোগিতা করব। তিন, নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করতে দেব, তাদের মতামত মতামতের গুরুত্ব দেব, কাউকে নির্যাতন করব না। চার, তাদের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করব, তাদের উৎসব অনুষ্ঠান পালনে বাধা দেব না। পাঁচ, তাদের উপকার করব, তাদের সম্পদের সুরক্ষা দেব। চার ঘ নাম্বার, ভিন্ন ধর্মের সহপাঠীদের প্রতি তুমি কি আচরণ করবে? উত্তর উত্তর হবে ভিন্ন ধর্মের সহপাঠীর দুঃখ কষ্টে আমি সহানুভূতি দেখাবো, তাদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তুলব, তারা অসুস্থ হলে খোঁজখবর নেব, বিপদে সাহায্য করব, টিফিন ভাগাভাগি করে খাবো, স্বভাবগ্রস্ত অভাবগ্রস্ত হলে দান করব, বইপত্র, খাতা, কাগজ কলম দিয়ে সাহায্য করব, আমাদের সামাজিক অনুষ্ঠানে তাদের আমন্ত্রণ জানাবো, তাদের লেখাপড়া ও অন্যান্য কাজে সহযোগিতা করব। উ নাম্বার, ভিন্ন ধর্মের প্রতিবেশী অসুস্থ হলে কি হলে তুমি কীভাবে সহযোগিতা করবে? উত্তর, ভিন্ন ধর্মের প্রতিবেশী অসুস্থ হলে আমি তার খোঁজ খবর নেব, তাকে দেখতে যাব, খাবার দেব, সেবা যত্ন করব, প্রয়োজনে বেড়া বড়দের বলে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করব, তার সুস্থতার জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা করব। এই ছিল হচ্ছে ও নম্বর প্রশ্নের সমাধান। তো এখন আমরা চলে যাব ছয় নম্বরে। বর্ণনামূলক প্রশ্ন আছে দুটি। ক নম্বরে বলেছে ধর্মীয় সম্প্রীতি সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বর্ণনা করো। তো চলো আমরা উত্তরটি এখন দেখব। এই হচ্ছে ক নাম্বার, অনেক বড় আর ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তোমরা পড়ে নাও, স্ক্রিনশটটি দিয়ে নিও। এই যে ক নাম্বার, এখান থেকে এই পর্যন্ত, এই যে ক নাম্বার প্রশ্নের সমাধান।
এবং খ নম্বরে বলেছে ভিন্ন ধর্মের মানুষের সাথে সহনশীল আচরণের তালিকা করো, এটিও তোমরা পড়ে নিও। এই যে আমি পড়ে দিচ্ছি, ভিন্ন ধর্মের মানুষের সাথে সহনশীল আচরণ। এক, সম্মান ও শ্রদ্ধা, মর্যাদা নেওয়া, মতা দেওয়া, মতামতের গুরুত্ব দেওয়া, নির্বিঘ্নে নিজেদের ধর্ম পালন করতে দেওয়া, ধর্ম সম্পর্কে মন্দ কথা না বলা, সুন্দর ব্যবহার করা, সুসম্পর্ক রক্ষা করা, অত্যাচার নির্যাতন না করা, উৎসব ও অনুষ্ঠান পালনে বাধা না দেওয়া, উপকার করা, সম্পদের সুরক্ষা দেওয়া, সহযোগিতা করা, সমাজের বিভিন্ন কাজে তাদের সঙ্গে অংশগ্রহণ করা, দুঃখ কষ্টে সহানুভূতি দেখানো, তাদের ক্ষতি হয় এমন কাজ না করা, বিপদে সাহায্য করা, অসুস্থ হলে খোঁজখবর নেওয়া। তো এই ছিল খ নম্বর প্রশ্নের সমাধান। তো এখন এই পঞ্চম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.